আজকে তোমাদের সাথে একটা পিৎজা রেসিপি শেয়ার করছি, যেটা কিন্তু কোনো রকম ওভেন ছাড়াই তৈরি করেছি। শুধুমাত্র গ্যাসের চুলায় কিন্তু একদম পারফেক্ট পিৎজা তৈরি করে নিতে পারবে। আর এরই সাথে তোমাদের দেখাবো পিৎজার ডোটা একদম পারফেক্ট কি করে তৈরি করবে। প্রথমে আমরা ডোটা তৈরি করে নেব। এর জন্য দেখো আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এবার এই ময়দার মধ্যে দু চামচের মতন গুঁড়ো দুধ দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দেখো স্বাদ মতো কিন্তু লবণও দিয়েছিলাম। ময়দাটা কিন্তু আমরা ইস্ট দিয়ে মাখাবো, তো ইস্টটাকে প্রথমে আমাদের অ্যাক্টিভ করে নিতে হবে। এর জন্য বাটিতে দেখো কিছুটা পরিমাণ উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। জলটা ঠিক এমনই গরম রাখবে যাতে একটা আঙুল চুবিয়ে রাখতে পারি। এবার এর মধ্যে দু চামচ চিনি আর এক চামচ ইস্ট দিয়ে দেখো নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম এক চামচের মতন সাদা তেল। আবারও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমরা কিন্তু পাঁচ মিনিটের মতন রেখে দিয়েছি। পাঁচ মিনিট পর ওই ইস্ট গোলা জলটা দিয়ে আমরা কিন্তু ময়দাটা ভালো করে মেখে নেব। জলটা কিন্তু আমরা একবারে দেবো না, অল্প অল্প জল দিয়ে ময়দাটা কিন্তু আমরা মেখে নিচ্ছি। এটা কিন্তু অনেকটাই নরম করে মাখবো। দেখো মাখার সময় কিন্তু আমাদের হাতে এরকমভাবে যাতে লেগে যায় সেরকম নরম করেই মাখতে হবে। হাতে যদি খুব বেশি লেগে যায় তাহলে একটু সাদা তেল দিয়ে কিন্তু ছাড়িয়ে নিতে পারো। সাদা তেল দিয়ে ছাড়িয়ে নেওয়ার পর দেখো আবার কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পর কিন্তু একটু হালকা শক্ত হয়ে গেছিলো। এরকমভাবে কিন্তু আমরা এবার ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। দু থেকে তিন ঘন্টার মতন আমরা কিন্তু এরকমভাবে ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে যখন ঢাকনাটা তুললাম দেখো কত সুন্দর ফুলে একদম ডাবল হয়ে গেছে। এটার মধ্যে কিন্তু হাওয়া ভরে পুরো এতটা ফুলে গেছে। হাতের সাহায্যে যখন এটা টানলাম দেখো কি সুন্দর জাল জাল হয়ে যাচ্ছে। এরকমভাবে জাল জাল হয়ে গেলেই বুঝবে ডোটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আবারও বেশ দেখো সব এক জায়গায় নিয়ে একটু ভালো করে মাখিয়ে নিয়েছি। একটু মাখিয়ে নেওয়ার পর পিৎজাটা যেই থালাটার উপর তৈরি করব সেই থালাটার উপর কিন্তু আমরা ডোটা রেখে পিৎজা শেপ দিয়ে দেবো। তোমাদের তো বলতেই ভুলে গেছি, থালাটায় কিন্তু আগে একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম। আঙুলের সাহায্যে এরকমভাবে চেপে চেপে কিন্তু আমরা পিৎজা শেপটা দিয়ে দিয়েছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে পিৎজার মাঝখানে কিন্তু আমরা দেখো অনেক ছিদ্র করে দেবো। তারপরে এর উপরে কিন্তু প্রথমেই আমরা পিৎজা সসটা দিয়ে দেবো। আর এই সসটা কিন্তু আমি ঘরেই তৈরি করেছিলাম খুব সহজ এবং সিম্পলভাবে। সসটা দিয়ে কিন্তু একটা চামচের সাহায্যে দেখো চারিধারটা কিন্তু আমরা লাগিয়ে দিলাম। এর মধ্যে দেওয়ার জন্য আমি কিন্তু আমুলের একটা চিজের কিউব নিয়ে নিয়েছি। চিজটাকে এবার গ্রেট করে প্রথমে এর মধ্যে কিছুটা দিয়ে দেবো। পিৎজাতে কিন্তু চিজের পরিমাণটা বেশি হলে খেতেও বেশ কিন্তু ভালো লাগে আর দেখতেও কিন্তু বেশ লাগে। তবে আমি কিন্তু পিৎজাটা খেতে একদমই ভালোবাসি না, কারণ আমি চিজ বাটার এইসব কিন্তু পছন্দ করি না। তবে বাড়ির অন্যান্য সদস্যরা খেতে কিন্তু বেশ ভালোবাসে। পিৎজার উপর যে সবজিগুলো দেবো যেমন পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, সেগুলো কিন্তু আমরা সব দেখো কেটে নিয়েছি। এবার সুন্দরভাবে পিৎজার উপর দিয়ে কিন্তু দেখো সাজিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু অন্যান্য কিছুও দিতে পারো, তবে আমার কাছে যেগুলো ছিল সেগুলোই আমি দিয়েছি। সবজিগুলো দেওয়ার পর আবারও দেখো উপর দিয়ে কিছুটা পরিমাণ চিজ গ্রেট করে দিয়ে দিলাম। পিৎজাটা কিন্তু এখন শুধুমাত্র গ্যাসের উপর বসিয়ে দিলেই হবে। শেষে কিন্তু একটু চিলি ফ্লেক্সও ছড়িয়ে দিয়েছিলাম। আমি কিন্তু আগে থেকে একটা কড়াইয়ের উপর বেশ কিছুটা বালি কিন্তু গরম করতে বসিয়ে দিয়েছি। এবার এই পিৎজার থালাটা নিয়ে গিয়ে কড়াইয়ের উপর একটা স্ট্যান্ড দিয়ে দেখো বসিয়ে দিলাম। এরকমভাবে বসিয়ে দেওয়ার পর দশ মিনিটের মতন কিন্তু আমরা ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামের থেকে একটু কম থাকবে। দশ মিনিট পর যখন ঢাকনাটা সরিয়ে দেখলাম অনেকটাই কিন্তু হয়ে গেছে। তারপরে আবার বেশ কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতন এটা বেক করতে সময় লেগেছে। পিৎজাটা কিন্তু আমাদের একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে কেটে নেব। খেতে মন চাইলে তো সবসময় আর দামি রেস্টুরেন্টে গিয়ে খাওয়া হয় না, তবে মাঝে মধ্যে কিন্তু এইভাবে ঘরে তৈরি করেও খেতে পারো। দোকানের পিৎজা থেকে কিন্তু এটা কম নয়। পিৎজার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। আর একবার বাড়িতে বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
তাহলে আজকের ভিডিওটা কিন্তু এইটুকুই।